Hello everyone, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। চলে এলাম আরও একটি video নিয়ে। যেহেতু রোজা চলে এসেছে, আমাদের কেনাকাটাও শুরু হয়ে গেছে। আমি অল্প অল্প করেই রোজার কেনাকাটাটা শুরু করেছি, আপনারাও নিশ্চয়ই শুরু করেছেন। কে কে এখন পর্যন্ত রোজার কেনাকাটা শুরু করেননি একটু কমেন্টস করে জানাবেন, আর যদি শুরু করে থাকেন সেটাও জানাবেন। আর সেদিন আমরা গিয়েছিলাম নেস্টোতে। আর নর্মালি আমি কিন্তু রোজার বাজারটা সব কিছু একসাথে করি না, কারণ সেটা অনেক বেশি প্রেশার হয়ে যায় আমার জন্য। সো আমি একটু অল্প অল্প করেই শুরু করেছি। এখানে সেদিন অফার ছিল, আমার ঘরের জন্য একটা টিভির দরকার। সেদিন টিভি দেখেছিলাম, বাট টিভির প্রাইসটা আমার কাছে বেশি মনে হয়েছে, সে কারণে আর কেনা হয়নি। জাস্ট প্রাইসটা দেখে এসেছিলাম কোনটার প্রাইস কেমন। আর নর্মালি আমি গিয়েছিলাম আমার ঘরের জন্য রোজার মধ্যে যেন চাল, তারপর তেল এগুলো কেনাকাটা করতে যেতে না হয় সেটার জন্যই গিয়েছিলাম। সেদিন শুধুমাত্র চাল আর তেলটাই কিনেছিলাম। এই তো এখানে চালের অফার দিয়েছে, সো আমি সবগুলো চাল আগে প্রাইসটা দেখছিলাম কোনটার প্রাইস কেমন, কোনটার মধ্যে অফার আছে। আমি যেহেতু মাঝে মধ্যে আসি এখানে, সো আমার প্রাইসটা আগের প্রাইসের সাথে আমি এখনকার প্রাইসটা একটু তুলনামূলকভাবে একটু কম্পেয়ার করছিলাম কোনটাতে অফার আছে কোনটাতে নেই। আর সেদিন আমি জাস্ট দুই ধরনের চাল নিয়ে গিয়েছিলাম। একটা নিয়েছিলাম বাসমতি এক্সেল, সেটা নিয়েছিলাম নর্মালি একটু যদি আমরা রোজার মধ্যে একটু পোলাও বা বিরিয়ানি করি তখন তখনকার জন্য। এছাড়াও আমি চিনি গুঁড়া পোলার চালটাও নিয়ে নিয়েছিলাম, আমাদের দেশীয় পোলার চাল যেটা, সেটাও ভালো লাগে। কারণ এখানে বাসমতি চালই আমরা নর্মালি রেগুলার খাওয়া দাওয়া করি, ভাত বলেন পোলাও বা বিরিয়ানি বলেন। অনেক সময় দেখা যায় যে মানে যেটা যে চালটা দিয়ে ভাত খাচ্ছি সেটা দিয়ে আর পোলাও বা বিরিয়ানিটা অতটা ভালো লাগে না। সেই সময় একটু চেঞ্জ করার জন্য এই চিনি গুঁড়া চালটা দিয়ে যদি বিরিয়ানি বা পোলাওটা করি খুব ভালো লাগে খেতে। এই তো এখন আমি তেল নিয়ে নেব এখান থেকে। আর তেলের অফারটা আমি একটু চেক করে নেব আগে, চেক করে দেন আমার আমি যেটা নিই রেগুলার সেটাই নিয়ে নেব। আর আমি নর্মালি রেগুলার যেই তেলটা নিই সেটা সেদিন দেখছিলাম একটু হলুদ কালার ছিল, জানি না তেলটার কালারটা এমন কেন। এটা নর্মালি আরেকটু সাদা হয়, কিন্তু সেদিন একটু বেশি হলুদ লাগছিল। যাই হোক নিয়ে নিলাম। এই তো জায়ানও ট্রলির উপর বসে গেছে, চালের উপর আরাম করে বসে আছে। আমাদের চাল আর তেলটা নেওয়া শেষ। এখন আমি একটু চিন্তা করছিলাম আর কি কি নেওয়া যায়। পরবর্তীতে আমার আবার আসতে হবে, কারণ বাকি বাজারগুলো আমি রোজার ঠিক আগ দিয়ে করব, কারণ রোজার ঠিক আগ দিয়ে আরও একটা অফার দিবে সব খাবারের ওপর, তখনই আমি এসে বাকিগুলো নিয়ে যাব। এখন সেদিন যেহেতু শুধুমাত্র চাল আর তেল নিয়েছিলাম, মানে এ দুটোই কেনার জন্য গিয়েছিলাম, সো এই দুটো নেওয়া শেষ। তারপরে একটু ঘোরাঘুরি করে দেখছিলাম, মনে হলো এখানে ডালের এখান থেকে পেঁয়াজুর জন্য খেসারির ডালটা নিয়ে নিলাম। এখানে কিন্তু সব ধরনের ডাল আছে। আর ডালের প্রকারভেদ দেখে আমি নিজেও কনফিউজ হয়ে যাই কোনটা কী ডাল, আমি অনেক সময় চিনতে পারি না। এখানে ডাল, তারপর বাদাম প্লাস গরম মশলা সব ধরনের জিনিসই ছিল, যেটা আপনি কেজি দরে নিতে পারবেন, যতটুকু দরকার ততটুকু। তো এখানে অনেক ধরনের ডাল ছিল, মুগ ডালেরই কয়েক ধরনের ডাল ছিল। তারপর আমি আসলে সব ডাল চিনি না, সো সেটা আমি বলতে পারবো না। এখানে নাম লেখা ছিল অবশ্য, আমি শুধুমাত্র খেসারি ডালটাই নিয়ে নিলাম পেঁয়াজুর জন্য। আমি রোজার আগ দিয়ে পেঁয়াজুটা মানে প্রসেস করে আমি ডিপে রেখে দেবো, সেটারও video ইনশাল্লাহ শেয়ার করবো আপনাদের সাথে। যাই হোক, সেদিন জাস্ট এই এই টুকিটাকি কেনাকাটা করে আমরা চলে এসেছিলাম। কিন্তু আমরা কাউন্টারে এসে দাঁড়িয়ে আছি। সো আমরা যে কাউন্টারে দাঁড়িয়েছিলাম সেখানে সামনের মানুষের অনেক বেশি লেট হচ্ছিল কোনো কারণে, জানি না। পরে আমরা কাউন্টারটা চেঞ্জ করলাম। আমাদের কাউন্টারটা চেঞ্জ করায় অনেক সুবিধা হয়েছে, কারণ এই কাউন্টারটা খালি ছিল, ওখানে দাঁড়িয়ে থাকলে আরও বেশি লেট হয়ে যেত, কারণ সেখানে তখন পর্যন্ত কাজ শেষ হয়নি। যাই হোক, আমরা এখন তাড়াতাড়ি বের হতে পারবো এখান থেকে। আর আমি সেদিন কিন্তু দারচিনিও নিয়েছিলাম, কারণ আমার ঘরে দারচিনি শেষ হয়ে গিয়েছিল, আপাতত ব্যবহারের জন্য নিয়ে নিলাম। নর্মালি আমি দারচিনি এখান থেকে নেই না, আমি দারচিনিটা পাইকারিভাবে অন্য জায়গা থেকে কিনে থাকি কেজি দরে, সেখান থেকে কম দাম হয়। সো আজকে যেহেতু বাসায় একেবারে শেষ হয়ে গিয়েছে, সো অল্প কিছু দিনের জন্য নিয়ে নিলাম। যাই হোক, এখন আমাদের কেনাকাটা মোটামুটি শেষ। আর রোজার আগ দিয়ে আরও একবার অফার দিবে, সো আমি তখনই বাকি সব পেঁয়াজ আরও যা যা প্রয়োজনীয় আছে সেগুলো কেনাকাটা করব। আর আমি নর্মালি যে কোনো কিছু কেনার আগে অনলাইনে সব মার্কেটগুলোতে মানে চেক করি কোনটাতে কেমন অফার দিচ্ছে, যেটার আমার যখন যেটা প্রয়োজন সেটা কোন মার্কেটে ভালো অফার চলছে আমি সেখান থেকে নিয়ে থাকি। যেমন সেদিন গিয়েছিলাম আমরা আমরা নেস্টোতে, নেস্টোতে চাল আর তেলের অফারটা খুব ভালো থাকে সবসময়, সো আমরা সেখান থেকে নিয়ে নিলাম। আর এছাড়াও আমি লুলু হাইপার মার্কেট, সুলতান সেন্টার, ক্যারিফোর, সব ধরনের মার্কেটে আমি গিয়ে থাকি যখন যেটার অফারটা ভালো চলে আর কি, আর যখন যেটা আমার প্রয়োজন। কিন্তু আমাদের কেনাকাটা শেষ, বাবা ছেলে খেলতে খেলতে বের হয়ে গেল। আর এখন আমরা বাসায় চলে যাব। আজকের জন্য কেনাকাটা যেহেতু শেষ, পরবর্তী কেনাকাটাতে অবশ্যই আপনাদেরকে সাথে রাখবো। আর আমার video গুলো যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটু সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন। আশা করছি আমার পরবর্তী video গুলো আপনাদের খুব ভালো লাগবে। আর আজকের মতো তাহলে এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর নিয়মিত আমার video গুলো দেখে একটু কমেন্টস করে জানাবেন আমার video গুলো আপনাদের কেমন লাগে, কারণ আপনাদের কমেন্টসগুলো আমাকে পরবর্তীতে আরও ভালো video বানানোর জন্য উৎসাহ দিবে। সো আমার সাথেই থাকবেন। আজকের জন্য বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ।